क्या गाइनेकोमास्टिया को बिना सर्जरी के हम ठीक कर सकते हैं?
Develop gynecomastia either when they have too much androgenic activity happening, which is either on steroids or something like that, or they can develop uh, gynecomastia if they have very little, very low testosterone as well.
আমি জানি না এটা কার শোনা দরকার বা জানা দরকার, তবে আমি বলতে চাই গাইনোকোম্যাস্টিয়া নিয়ে। হা হা হু হু করে হাসার কিছু নেই, এটা একটা legit problem and I want to address this. Gynecomastia, which is also known as man boobs or moobs. একজন সুস্থ ছেলের চেস্টে যখন ফ্যাট এবং গ্ল্যান্ডের অ্যাকুমুলেশন হয়, ছেলেটার চেস্ট একটা মেইলি আকার ধারণ করে এবং পাফি অ্যারিওলা বা পাফি নিপলসের মতো সমস্যা তৈরি হয়, তখন তাকে গাইনোকোম্যাস্টিয়া বলে। এটা মোটেও কোনো লাইফ থ্রেটনিং বিষয় না, এটা চিকিৎসা না করলেও কোনো সমস্যা হবে না, এটা আপনার জীবনে কোনো ক্ষতি করবে না। Rare zero point zero zero one percent কেসে এটা ক্যান্সার হতে পারে, তবে বিষয়টা খুবই রেয়ার। এটা এক্সট্রিমলি মেন্টালি ডিস্টার্ব করতে পারে যার গাইনোকোম্যাস্টিয়া আছে তাকে। এটা খুবই মেন্টালি স্ট্রেসিং একটা জিনিস এবং এটা মেন্টালি একটা ছেলেকে অনেক ডিস্টার্ব করে এবং যাদের এটা হয়েছে, যারা এটা ফেস করে তারাই জানে। তারা প্রপারলি কোনো টি শার্ট পরতে পারে না, কোনো শার্ট পরতে পারে না, আশেপাশে ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভরা তাকে নিয়ে ঠাট্টা করে। গাইনোকোম্যাস্টিয়াকে সাধারণত দুভাগে ভাগ করা হয়, একটা হলো সুডো গাইনোকোম্যাস্টিয়া এবং একটা হলো গাইনোকোম্যাস্টিয়া। সুডো গাইনোকোম্যাস্টিয়া হলো যখন একটা ছেলের চেস্টে কোনো গ্ল্যান্ড থাকে না, তবে ফ্যাটটা এমনভাবে অ্যাকুমুলেট হয় যেন দেখে মনে হয় তার গাইনোকোম্যাস্টিয়া আছে এবং চেস্টটা দেখতে একটু ফেমিনিন মনে হয়। একশো জন ছেলে যারা বলে তাদের গাইনোকোম্যাস্টিয়া আছে, তাদের মধ্যে সাধারণত পঁচানব্বই থেকে ছিয়ানব্বই জন ছেলেরই থাকে সুডো গাইনোকোম্যাস্টিয়া। এটা proper diet, robust workout routine এবং সাইন্টিফিক্যালি নিউট্রিশন ট্রিট করার মাধ্যমে সমাধান করা সম্ভব। এটা টেস্ট করার অনেকগুলো পদ্ধতি আছে। আপনার আদৌ কি গাইনোকোম্যাস্টিয়া আছে কিনা তা আপনি টেস্টের মাধ্যমে দেখতে পারবেন। এটা হয়তো আমি ধরে বুঝতে পারবো, তবে অনেকেই যারা একটু আনট্রেন্ড, আনপ্রফেশনাল অথবা অথবা তারা যারা এই জিনিসটা বারবার দেখেনি তারা এটা বুঝতে পারবে না। আপনার জন্য বেস্ট হবে আলট্রাসোনোগ্রাফি। এবার আসা যাক রিয়াল গাইনোকোম্যাস্টিয়া, যেখানে একটা লেজিট গ্ল্যান্ড আছে। এই কন্ডিশনে ফ্যাটের সাথে একটা গ্ল্যান্ড থাকে। অনেক কষ্ট এবং পরিশ্রম করে ফ্যাটটা চড়ে গেলেও কোনোভাবে গ্ল্যান্ডটা আপনার শরীর থেকে যাবে না। Trust me on this. সাধারণত গাইনোকোম্যাস্টিয়াকে চার ভাগে ভাগ করা হয়, grade A, B, C, D. এরপর আছে এর মধ্যে দুটা ক্যাটাগরি, বি এর মধ্যে দুটা ক্যাটাগরি, এভাবে করে চারটার মধ্যে আরও দুই দুই তিন চার দুই আটটা ক্যাটাগরি আছে, A one, A two, B one, B two, C one, C two, D one, D two. Grade one হলে হয়তো আপনি সার্জারি বা এগুলো অ্যাভয়েড করতে পারেন। গ্রেড ওয়ান হলে আপনি হয়তো এটা অতটা অস্বস্তিতে ফেলবে না, তবে এর বেশি যদি হয় এটা খুবই অস্বস্তিকর। এটার জন্য একজন professional certified aesthetic cosmetic surgeon লাইপোসাকশনের মাধ্যমে প্রথমে ফ্যাটগুলো আলাদা করবে এবং ফ্যাটগুলো বের করে দিবে এবং ছোট একটা কাট করবে আপনার অ্যারিওলার নিচে এবং গ্ল্যান্ডটা আস্তে করে বের করে ফেলবে। দু ঘন্টার একটা ছোট সার্জারি, ওয়ান উইক পর থেকে আপনি সব কাজ রেগুলার বেসিসে করতে পারবেন। ট্রাস্ট মি, আপনার যদি গ্রেড ওয়ান থাকে তাও কিছু স্টেরয়েডের মাধ্যমে বা ওষুধের মাধ্যমে এটা ঠিক করা পসিবল। এটা হোমিওপ্যাথি বা কোনো কিছু দিয়ে কখনো যাবে না, ট্রাস্ট মি অন this. এবং এই জিনিসটা খুবই রেয়ার ওষুধের মাধ্যমে যাওয়া, এবং এটা বুঝবে ডক্টর, আপনার জিমের ট্রেনার না। যদি আপনার এর উপরে হয়, অর্থাৎ গ্রেড বি গ্রেড সি হয়, তাহলে কোনো মতে কোনো স্টেরয়েড দিয়ে বা কোনো কিছুতেই এটা যাবে না। এটার জন্য লাগবে সার্জারি এবং you must need that যদি আপনাকে এটা মেন্টালি ডিস্টার্ব করে।
क्या गाइनेकोमास्टिया को बिना सर्जरी के हम ठीक कर सकते हैं? देखिए, answer is yes and no, क्योंकि ये डिपेंड करेगा कि किस एक्सटेंट तक या किस ग्रेड का गाइनेकोमास्टिया आपको हो चुका है।
দয়া করে আপনার জিমের আনসার্টিফাইড আনপ্রফেশনাল ট্রেনারকে এটা বুঝিয়ে বলেন, কারণ বিষয়টা কোনো রকেট সায়েন্স না। যদি আপনার আসলে লেজিট গাইনোকোম্যাস্টিয়া থাকে এবং আপনার যদি এটা সার্জারি করার অ্যাবিলিটি না থাকে এই মুহূর্তে, তবে আপনার উচিত, এবং এটা যদি আপনাকে মেন্টালি ডিস্টার্ব করে অনেক, আপনার উচিত আপনার জিমে জয়েন করা, প্রপার ডায়েট ফলো করা এবং আপনার পেক্টোরিয়াস মাসেলগুলো ডেভেলপ করা, স্পেশালি আপার চেস্টটা ভালোভাবে ডেভেলপ করা, যাতে আপনার লোয়ার চেস্টটা আস্তে আস্তে ঢেকে যায়। এবং অবশ্যই যদি সার্জারি করার কোনো পরিকল্পনা থাকে, অবশ্যই আপনার বডি ফ্যাট যতটুক পরিমাণ ন্যাচারালি ড্রপ করা সম্ভব অতটুকু ড্রপ করে আপনি সার্জারি করবেন।